ফরিদপুরের মধুখালীতে আমার দুই যুবক মুসলিম ভাইকে যে পিটিয়ে নির্মমভাবে নির্দয়ভাবে হত্যা করা হয়েছে, এই ঘটনাটি আমরা যাতে কেউ ভুলে না যাই। আজকে বাংলাদেশের তথাকথিত সুশীল যারা, গণমাধ্যম, মিডিয়া কর্মী, তারা অনেকেই নিশ্চুপ। কারণটা কি? কারণটি পরিষ্কার, কারণ এরা মুসলিম, ইসলাম ধর্মের অনুসারী। আজকে যদি এই ঘটনা অন্য কোনো ধর্মের বেলায় ঘটত, এতক্ষণে সারা বাংলাদেশে 9 মাত্রার ভূমিকম্প শুরু হইত। ভূমিকম্পের ঠেলায় আপনি টিকতেই পারতেন না। এই তথাকথিত সুশীলেরা গ্রামে গঞ্জে পর্যন্ত বিক্ষোভের ডাক দিতেন, কিন্তু মুসলমান হওয়ার কারণেই আজকে এই ঘটনা নিশ্চুপ, তারা কেউ কথা বলছে না। প্রিয় বন্ধুগণ, একই সাথে আমরা বলতে চাই, গতকালকে সেখানে বিক্ষুব্ধ জনগণ বিক্ষোভ করেছে, বিচার চেয়ে রাস্তা অবরোধ করেছিল। সেই বিক্ষুব্ধ জনগণের উপরে এই পেটুয়া সরকারের পেটুয়া বাহিনী অতর্কিত গুলি চালিয়েছে, টিয়ার সেল মেরেছে, হামলা চালিয়ে অসংখ্য জনগণকে আহত করেছে। এই ঘটনা বাংলাদেশের কয়টা গণমাধ্যমে আসছে আজকে? দেখেন, গণমাধ্যমগুলো পর্যন্ত ছাপাচ্ছে না। কারণটা কি জানেন? কারণ এই গণমাধ্যমগুলো অনেকাংশে ওই মোদির দালালি করতে ব্যস্ত, মোদি সরকারের পারপাস সার্ভ করতে ব্যস্ত। এজন্য আমি আমার লাইভে সবসময় একটা কথা বলি যে আমাদের প্রত্যেকটা মানুষকে, বিপ্লবী মানুষকে, এদেশের প্রত্যেকটি দেশপ্রেমিক নাগরিককে এক একটি গণমাধ্যম হয়ে উঠতে হবে, এক একটি মিডিয়া হয়ে উঠতে হবে। আপনার আমার বক্তব্য, প্রতিবাদ ওই মোদি সরকারের দালাল সাংবাদিকরা ছাপাবে, এটা ভাববেন না। তাই আপনাদেরকে এক একটা গণমাধ্যমের ভূমিকায় লিপ্ত হতে হবে। প্রিয় বন্ধুগণ, এই বাংলাদেশটা আজকে ভারতের একটি অলিখিত রাজ্যে পরিণত হয়েছে। যে যেভাবেই বলেন, এটাই বাস্তবতা। আপনি আজকে 96% মুসলমানের বাংলাদেশে নামাজ পড়তে যাবেন, তার জন্য অনুমতি প্রয়োজন। আপনার নামাজে বাধা দেওয়া হয়, নামাজ পড়তে দেওয়া হয় না। যে ঘটনাটি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, একদল শিক্ষার্থী বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজের আয়োজন করেছিল, বিশেষ একটি নামাজ। সারা বাংলাদেশে তীব্র তাপদাহ চলছে, মানুষের জীবন অতিষ্ঠ, যাই যাই অবস্থা। সবাই সৃষ্টিকর্তার কাছে দোয়া করছেন, পানা চাচ্ছেন, অনুগ্রহ চাচ্ছেন, সৃষ্টিকর্তা আল্লাহ যাতে রহমত করে, দয়া করে বৃষ্টি দেন। সেই নামাজের আয়োজন করেছিল, কিন্তু বিশ্ববিদ্যালয় অনুমতি দেয় নাই, বাধা দিয়েছে। কিন্তু অন্যান্য ধর্মের ভাইরা দেখবেন, তারা তলোয়ার নিয়ে মিছিল করে, অস্ত্র নিয়ে মিছিল করে, যদি তাদের এটা ইবাদত হয়ে থাকে, মানে তাদের ধর্মীয় আয়োজন হয়ে থাকে, আমার কোনো আপত্তি নেই। প্রত্যেকটা নাগরিক স্বাধীনভাবে যার যার ধর্ম তারা পালন করবে, কোনো ধর্মের আয়োজনে বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু বাধাটা দেওয়া হয় শুধুমাত্র ইসলাম ধর্মের বেলায়। আপনি মুসলমান, যত সব বাধা, বিধিনিষেধ, স্যাংশন সব আপনার উপরে। আপনি ইসলাম ধর্ম পালন করতে যাবেন, বাধা দেওয়া হয়। আপনি ইফতারের আয়োজন করতে যাবেন, বাধা দেওয়া হয়। ইফতার মাহফিল করবেন, আক্রমণ চালানো হয়, রক্তাক্ত করা হয়। এই হচ্ছে আজকে খাতা কলমে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের চিত্র। বন্ধুগণ, কাশ্মীর, ফিলিস্তিন হওয়ার বাকি আছে? কিছু বাকি আছে? দেখান। যাই হোক, সকলের প্রতি উদাত্ত আহ্বান, যে দুইজন যুবককে পিটিয়ে হত্যা করেছে ফরিদপুরে, এই ঘটনার বিচার না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে আমাদের এই প্রতিবাদ ছড়িয়ে দিতে হবে, জারি রাখতে হবে। তাই আপনাদের প্রতি আহ্বান, আমাদের এই ভয়েস, বার্তা, মেসেজ, প্রতিবাদ যে যেখানে দেখবেন, যেভাবে দেখবেন, ডাউনলোড করে হোক, শেয়ার করে হোক, ছড়িয়ে দেবেন সব গ্রুপে, সব জায়গায়। কারণ এখন মানুষের হাতে হাতে মোবাইল। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে আমাদেরকে এই প্রতিবাদ অব্যাহত রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।